ম্যাক্স পাওয়ার, 100 বছর গ্যারান্টি, ফুল রাবার ফোম।
আচ্ছা
এই ফোমটা যখন আপনারা নেবেন এরকম রুটির মতন ভাঁজ দিয়ে নিতে পারবেন, বিদ্যুৎ গতিতে চলে যাবে।
আচ্ছা
যখনই নেবেন ফোমে ওয়েট দেখে নেবেন, ফোম যত ভালো হইব ওয়েটটা বেশি হবে।
আচ্ছা আচ্ছা,
যেমন এই ফোমটা ওয়েট আছে আপনার 1400 গ্রাম, কোরিয়ান শ্যানেল কাপড়, অনেক মোটা।
একদম জিন্স কাপড়ের মতো। দর্শক আমরা যদি হাতে নিয়ে দেখি, দেখেন,
জি জি, জিন্স বললেও ভুল হবে, এগুলো কার্পেটের মতন এত মোটা।
ওরে হ্যাঁ তাই তো।
ডেলিভারি চার্জ ফ্রি। মানে 10 পিস কাভার সেলাই করতে 7.5 গাছের মতন লাগে। আর এরকম ওভারলক করা থাকবে, কালার থাকবে ওয়াই কে কে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের নিজস্ব কারিগর আছে, আপনারা ইচ্ছা করলে বসে থেকেও বানাই নিতে পারবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে আপনার কাভারটা কিভাবে সেলাই করে অবশ্যই এটা দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, একদম সেট করা আছে।
ব্লুর সাথে একদম সেট করা, কত সুন্দর।
আচ্ছা,
আপনারা যে কোনো কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
ওকে ওকে
যেমন এই সেটটার সাথে থাকে পাঁচটা কুশন বালিশ, পাঁচটা কাভার, এরকম পাঁচটা রুমাল।
ওকে, কাভার। যাত্রাবাড়ি একদম মেন রোডের পাশেই, পাশাপাশি দুই দুইটা শোরুম, নাম হচ্ছে বিক্রমপুর বেডিং হাউস। দর্শক যারা বেডিং আইটেম চাচ্ছেন, সোফার ফোম, ফোমের কাভার বা ম্যাট্রেস চাচ্ছেন, তারা অবশ্যই চলে আসবেন বিক্রমপুর বেডিং হাউসে। অনেক অনলাইন শোরুম কিন্তু আসলে মেন রোডে থাকে না, চিপা চাপায় থাকে, বাট বিক্রমপুর বেডিং হাউস কিন্তু চিপা চাপায় পাবেন না, একদম মেন রোডে কিন্তু পেয়ে যাবেন বিক্রমপুরে বেডিং হাউস। তো আজকে কিন্তু আমাদের সাথে রয়েছে রনি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, শুক্রিয়া। ভাই আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে আমি ফোম এবং কাভার দেখাবো, পাশাপাশি আপনার কুশন বালিশ, কুশন এগুলো দেখাবো।
আচ্ছা, এক কথা হচ্ছে বেডিং জগতে সবকিছু আপনার কাছে পেয়ে যাবো, তাই তো?
জি, বেডিং জগতের আপনার যত আইটেম আছে সবই আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। বিক্রমপুর বেডিং হাউসে এমন কিছু নাই যেটা অসম্ভব ব্যাপার, বিক্রমপুরে সবই সম্ভব।
আচ্ছা আচ্ছা, সবই সম্ভব, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল করলে হয়ে যাবে।
জি অবশ্যই, জি অবশ্যই। আমাদের ভিডিওতে স্ক্রিন নাম্বার থাকবো, আপনারা ওই নাম্বারে কল দেবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপ থাকবো, ওই নাম্বারে যোগাযোগ করে বিক্রমপুরে চলে আসবেন।
আচ্ছা, ওকে ওকে ভাই, ঈদের পরের কালেকশনগুলো আছে তো, নতুন নতুন কাভারগুলা
জি অবশ্যই। এখানে আপনার অফারে কিছু কাভার আছে, কোরিয়ান কাভার, খুবই মোটা কাভার, অফার দিচ্ছি।
খুবই মোটা।
জি, আগে এগুলো অনেক দাম ছিল, এখন 2025-এ দাম একটু আপনার অফার পেরে দিতে আছি।
আচ্ছা আচ্ছা, একটু অফার প্রাইসে দিচ্ছেন।
জি জি, যেমন এই কাভারগুলো 7000 টাকা করে পরে 10 পিস।
আচ্ছা ওকে, ফোমের কাভার।
জি, ফোমের কাভার 10 পিস 7000 টাকা করে, খুবই মোটা।
আচ্ছা আচ্ছা, দেখেন
এগুলো কোরিয়ান শ্যানেল কাপড়, অনেক মোটা।
একদম জিন্স কাপড়ের মতো। দর্শক আমরা যদি হাতে নিয়ে দেখি, দেখেন,
জি জি, জিন্স বললেও ভুল হবে, এগুলো কার্পেটের মতন এত মোটা।
ওরে হ্যাঁ তাই তো, কার্পেটের মতো,
আর এগুলোর গ্যারান্টি আছে আপনার 15 বছরের গ্যারান্টি, কিছু হবে না।
কিচ্ছু হবে না।
সেলাই মজুরি সহ 7000 টাকা 10 পিস।
আচ্ছা, 7000 টাকা 10 পিস।
জি, 10 পিস 7000 টাকা।
যদি কেউ যদি ডিজাইন ফোমের জন্য নেয়
ডিজাইন ফোমের জন্য আবার আলাদা প্রাইস।
আলাদা প্রাইস।
জি, ডিজাইন ফোমের জন্য আলাদা প্রাইস, ওইগুলো আপনাকে দেখাই দেবো ভিডিওর মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, এই যে 10 পিস 7000 টাকা।
7000 টাকা 10 পিস, সব আপডেট কাভার 2025-এর 7000 টাকা 10 পিস,
এই যে দেখেন 10 পিস অনলি 7000 টাকা। এটা হচ্ছে সবচেয়ে দামি কাপড়টা।
7000 টাকা। সবচেয়ে দামি কাভার আর সবচেয়ে মোটা কাভার। 10 পিস কাভার ওজন হবে আপনার নিম্নত 10 কেজি প্লাস, একটা কাভারে প্রায় 1 কেজির মতন, এত মোটা কাভার।
আচ্ছা, এই দেখেন, কি বলে তাই, এত মোটা।
জি জি, জি জি, কোরিয়ান স্যানেল কাপড় অথবা কোরিয়ান ব্যাম্বো কাপড়।
তাও আবার কোরিয়ান কাভার কিন্তু এগুলা কোরিয়ান কাপড়, ব্যাম্বো কাপড়।
জি
আচ্ছা দেখেন, আসলে কিন্তু দেখতে যতটা সুন্দর টেকসই কিন্তু তত বেশি হবে।
জি অবশ্যই অনেক, এটি 15 বছরের গ্যারান্টি পাবেন। 10 পিস 7000 টাকা সেলাই মজুরি সহ, আর delivery charge free.
15 বছরের গ্যারান্টি। আচ্ছা, Delivery free.
জি, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে, দেখেন এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একদম নতুন, একদম আপডেট মডেল দেখতে পাচ্ছি আমরা।
7000 টাকা 10 পিস
আচ্ছা এই যে দেখেন,
কোরিয়ান ব্যাম্বো কাপড়
হুম হুম হুম, অনলি 7000 টাকা 10 পিস।
10 পিস। এখানে যে কাভারের শেষ না, যদি আমি কাভার দেখাই তাহলে ভিডিওটা অবশ্যই বড় হয়ে যাবে।
এই যে
আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমি কালারগুলো পাঠাই দিলে আপনারা চয়েস করে জানাইতে পারবেন আমাকে যে কোন কাভারটা আপনি নিতে চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নিতে চাচ্ছেন, রাইট।
এখানে আমি কোরিয়ান ব্যাম্বো কাপড় দেখাইলাম, তারপর তুর্কি কাভার আছে এখানে অফার প্রাইজে চলতে আছে আমাদের, যেগুলো আমি আগে 6000 6500 টাকা করে বিক্রি করছি, কিন্তু এই 2025-এ আপনার ভিডিও দেখা যারা আসবে মাত্র 5500 টাকা,
আচ্ছা, তুর্কি। আচ্ছা আচ্ছা, 25-এ মানে 10 পিস 5500।
10 পিস মাত্র 5500 টাকা তুর্কি কাভার।
দেখেন, ওকে,
5500, 5500, 5500, 5500, 5500, 500, 5500,
আচ্ছা, ওকে, আচ্ছা, 5500, 500, এই যে 5500, 5500, 5500, 5500, 10 পিস 5500, এই 5500।
10 পিস। আপনার ভিডিও দেখে যারা আসবে 5500 টাকা তুর্কি কাভার, অফার ফেরে যে 5500।
হ্যাঁ, এই যেগুলো তো 5500 টাকা। স্ক্রিনশট দিয়ে রাখবেন, যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাইলে হবে।
জি অবশ্যই 5500।
এই যে,
কাভার শেষ না, আপনি ভিডিওতে দেখাই দেন।
এই দেখেন 5500, এই যে 5500, প্রচুর প্রচুর কাভার।
এই যে এখানে অনেক কাভার আছে, এই যে
এই যে এটা 5500, এটা 5500। আচ্ছা এই যে,
5500 টাকা। আর আপনার রানারটা অবশ্যই দেখে নেবেন। রানার থাকবে ওয়াই কে কে, ওয়াই কে কে।
আচ্ছা
আর আমাদের নিজস্ব কারিগর আছে, আপনারা ইচ্ছা করলে বসে থেকেও বানাই নিতে পারবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে আপনার কাভারটা কিভাবে সেলাই করে অবশ্যই এটা দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, ইনশাআল্লাহ।
আর আমাদের বিটগুলো হবে এরকম মোটা, খুবই মোটা।
আচ্ছা আচ্ছা
আর আমাদের একটা কাপড় মানে 10 পিস কাভার সেলাই করতে 7.5 গাছের মতো লাগে। আর এরকম ওভারলক করা থাকবে অবশ্যই, যে সুতো বের না হয় অবশ্যই এটা দেখে নেবেন।
আচ্ছা, যাতে সুতা না বের হয়ে যায়।
এই যে কাপড় বাড়তি দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, 10 পিস।
5500 টাকা 10 পিস তুর্কি কাভার, 5500, 5500।
আচ্ছা ওকে, 5500, অনলি 5500 টাকা, রাইট।
জি, তারপর ইন্ডিয়ান কিছু মাল আছে 3D বলে, 3D, এগুলোর দাম পড়বে আপনার মাত্র 3000 টাকা।
ইন্ডিয়ান 3D। আচ্ছা, একদম জীবন্ত ফুলের মতো।
জি জি, 3000 টাকা, মাত্র 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা অনলি।
জি, এক ফুলের ভিতরে মাত্র 3000 টাকা।
এরও 3000।
এরকম সেট করলে খুবই সুন্দর লাগে।
আচ্ছা, অনলি 3000 টাকা, অনেক সুন্দর।
এই যে অনলি 3000 টাকা। অনেক ডিজাইন আছে,
আচ্ছা, অনলি 3000, 3000 টাকা, 3000 টাকা,
3000 টাকা, 3000, 3000 টাকা,
এই যে 3000 টাকা। আচ্ছা
3000। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমি কালারগুলো পাঠাই দেবো। কালার তো শেষ নাই, আমাদের কালার আছে হিসফুল, যে কোনো কালার আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা মানে অর্ডারটা কনফার্ম করেন কিভাবে আসলে টাকা পয়সার ব্যাপারটা?
আমাদের অর্ডার কনফার্ম করার সিস্টেমটা হলো, আপনারা সরাসরি যদি শোরুমে আসতে পারেন তাহলে তো অবশ্যই ভালো, আপনার প্রোডাক্ট আপনি দেখে শুনে নিতে পারছেন।
রাইট, হ্যাঁ,
আর যারা ঢাকার বাইরে, যারা আমাদের ভিডিও দেখে আপনারা প্রবাসে থাকেন অথবা ঢাকার বাইরে থাকেন, আপনারা ভিডিও কলে আপনার প্রোডাক্টটা দেখবেন, আপনি কোন প্রোডাক্টটা চয়েস করছেন।
আচ্ছা
আর আপনার চয়েস করার পরে আমরা মালটা পাঠাই দিব কুরিয়ারের মাধ্যমে। কিছু টাকা অ্যাডভান্স দিবেন আর বাকি টাকা আপনার মাল পাওয়ার পরে দিবেন।
আচ্ছা
আর কথা কাজে যদি মিল না থাকে অবশ্যই আপনি মালটা না নিয়েও পারবেন।
আচ্ছা
আপনি যেখান থেকে আপনি অফিসে আসবেন, অফিস থেকে আপনার টাকাটা আপনি রিটার্ন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের যে এরকমটা না যে আপনার নিতেই হবে মাল, কথা কাজে মিল থাকলে অবশ্যই আপনি মালটা নেবেন, আর যদি কথা কাজে মিল না থাকে তো মালটা নেওয়ার দরকার নেই।
আচ্ছা, রাইট, আচ্ছা, দরকার নেই, রাইট।
আর ইনশাল্লাহ বিক্রমপুর বেডিং হাউস সবসময় সততার ব্যবসা করছে, আর ইনশাল্লাহ আপনাদের দোয়ায় সারা জীবন সততার মাধ্যমে আমরা ব্যবসা করতে চাই।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে কি দেখবো? ফোম দেখবো নাকি আমরা?
ফোম অবশ্যই, তারপর কুশন আছে, ম্যাট কাভার আছে, আবার এখানে কিছু প্যানেল কাভার আছে, যে অনেকে প্যানেল কাভার চায় অনেক মোটা, যেগুলো এই এরকম থাকে প্যানেল কাভার,
আচ্ছা, কাভার, এই যে, এই যে দেখেন।
এগুলো দাম পড়ে যে একটু কুশন কাভার ম্যাচিং থাকবো, এগুলোর দাম পড়ে আপনার 10 পিস 8000 টাকা।
আচ্ছা, Only cover.
হ্যাঁ, অনলি কাভার 10 পিস 8000 টাকা।
আচ্ছা, 8000 টাকা,
আর কুশন বালিশ পরে 5টা কুশন আর কাভার মাত্র 3000 টাকা।
মানে কুশন এবং কাভার, বালিশ সহ কাভার 3000।
জি জি, 3000 টাকা, 8000 টাকা।
আচ্ছা, আর ওটা হচ্ছে 8000 টাকা। আচ্ছা, তাহলে 11000 টাকা ফুল সেট পাওয়া যাবে।
হ্যাঁ, ফুল সেট পাওয়া যাবে।
আচ্ছা,
এটাও আপনার 8000, এটাও 8000, এটাও 8000।
এটাও 8000, এটাও 8000।
তারপরও যদি আপনার ভিডিওর মাধ্যমে কেউ কল দেয় অথবা সরাসরি শোরুমে আসে, তাদের জন্য কিছু স্যাক্রিফাইস আছে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ডিসকাউন্টের একটা সিস্টেম আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, আপনাদের জন্য অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা আছে। আর একটা বিষয় প্রবাসী ভাইদের বলতে চাই, ভাই আপনার প্রোডাক্ট আপনি কি নিতে আছেন অবশ্যই দেখে শুনে তারপর নেবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
বাজারে কিন্তু অনেক বিভিন্ন রকমের মানুষ আছে, আপনি কোন প্রোডাক্টটা নিচ্ছেন কোন প্রোডাক্টটা ভিডিওর মাধ্যমে ভাই কাপড়টা তো বোঝা যায় না, অবশ্যই বোঝা যাবে না।
বোঝা যাবে না, রাইট। হ্যাঁ,
যেমন এখানে ইন্ডিয়ান কিছু মাল আছে মাত্র 3000 টাকা, আর এটা 8000 টাকা। দেখেন এটাও সুন্দর লাগে ভিডিওতে, এটাও সুন্দর লাগে, কিন্তু আপনার পার্থক্যটা কি, কাপড় মোটা, সেলাই দেখতে হবে, রানারটা দেখতে হবে।
এটাও সুন্দর লাগে, রাইট। কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ঠিক আছে।
8000 টাকা, 10 পিস 8000 টাকা।
আচ্ছা, 8000 টাকা 10 পিস, ঠিক আছে।
এখন তো কাভার দেখাইলাম, কাভার আরও কাভার আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপে কল দিবেন, আপনার বিস্তারিত সব আপনাদের কথার মাধ্যমে তারপর আমরা জানাবো।
আচ্ছা, ইনশাল্লাহ, ঠিক আছে। ওকে ভাই, প্রচুর প্রচুর কাভার দেখালেন, তাছাড়া প্রচুর কাভার রয়েছে আরো, সবগুলো দেখালে ভিডিও শেষ করা যাবে না।
জি জি অবশ্যই।
তো আমরা যেটা ইম্পর্টেন্ট ফোম, আমরা ফোমটা দেখি কি কি ফোম আছে আপনার কাছে।
এখন জি জি অবশ্যই, যেমন আপনারা যদি খাট কিনেন অথবা আপনাদের ম্যাট্রেস লাগবে, ম্যাট্রেস যদি কিনেন চাদরটাও লাগবে, তাইলে যদি আপনার সোফার ফোম আপনি কাভারটা কিনেন ফোমও দরকার।
আচ্ছা, চাদর লাগবে, হ্যাঁ,
তো এখানে আপনার আমাদের প্রায় 20টা মতন ব্র্যান্ডের ফোম আছে, যেমন কার্মো, অ্যাপেক্স, সোয়ান, তারপর আছে রয়্যাল, বেঙ্গল, বাটা, আকিজ, বসুন্ধরা, তারপর গাজী।
রাইট। আচ্ছা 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 আচ্ছা,
কোম্পানি শেষ নেই। এখন কি সব কোম্পানির ফোমই ভালো?
আচ্ছা
অবশ্যই ভালো যদি আপনার ভালোটা দেয়, কিন্তু ভালোরও শেষ আছে। তা আমি ভালোর যেই শেষ এই ফোমগুলো দেখাই দিই, রাবার ফোম, যাতে আপনি 30-40 বছর ব্যবহার করতে পারবেন একদম নির্ভয়ে, কোনো টেনশন নিতে হবে না, রিল্যাক্স 30টা বছর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যেমন আমার এইখানে একটা ফোম আছে ম্যাক্স পাওয়ার,
ম্যাক্স পাওয়ার।
এই যে ম্যাক্স পাওয়ার, এখানে 100 বছরের গ্যারান্টি।
হুম হুম হুম।
এটা কিন্তু খুবই ভালো ফোম, এটা হলো ম্যাক্সের ফোম, খুব ভালো একটা ফোম।
এটা কি আকিজের? ম্যাক্স ম্যাক্স, আচ্ছা আচ্ছা।
এটা 10 পিস পরে 6500 টাকা।
10 পিস 6500।
এখন এই ফোমটা কি রাবার ফোম না সেমি রাবার, এটা আপনি বুঝে নিতে হবে।
আচ্ছা
যেমন এই একটা হলো ম্যাক্সের, আর এইটা হলো ম্যাক্সের। আর আপনি ফোম যখনই নেবেন ফোমে ওয়েট দেখে নেবেন, ফোম যত ভালো হইব ওয়েটটা বেশি হবে।
আচ্ছা আচ্ছা
যেমন এই ফোমটার ওয়েট আছে আপনার 1400 গ্রাম, এই ফোমটার ওয়েট আছে 1600 গ্রাম।
আচ্ছা, 1600 গ্রাম।
আর এই ফোমটার একটা বৈশিষ্ট্য দেখাই ম্যাক্সের, যেটা ম্যাক্স পাওয়ার 100 বছর গ্যারান্টি, ফুল রাবার ফোম।
আচ্ছা
এই ফোমটা যখন আপনারা নেবেন এরকম রুটির মতন ভাঁজ দিয়ে নিতে পারবেন, বিদ্যুৎ গতিতে চলে যাব।
আচ্ছা
যখন আমি এইখানেই ভাঁজ করি, দেখেন
আচ্ছা আচ্ছা। ও, অনেক রাবার আছে এটা তো। হ্যাঁ, আচ্ছা,
রাবারের মতন। এটা 10 পিস পড়বো আপনার 7500 টাকা, 7500 টাকা।
7500 পড়বে। আচ্ছা,
আর এইটা পড়বো 6500 টাকা।
6500 পড়বে।
জি, খুবই রাবার ফোম।
আচ্ছা
তারপর যদি আপনার আকিজে যান, আকিজে কিন্তু ভালো একটা ফোম করছে, আকিজ ব্র্যান্ডের, 100 বছর গ্যারান্টি akij foam.
আচ্ছা, হুম হুম, আচ্ছা
আর এইখানে অবশ্যই আপনারা স্পেশাল 6G রেখে নেবেন। এটা খুবই রাবার ফোম, এটা যদি আপনারা
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম, দেখতে পাচ্ছি উঠে যাবে।
সাথে সাথে উঠে যাইব, ফুল রাবার ফোম। 10 পিস 6500 টাকা।
ওকে, একটা
আর আকিজের ফুল রাবার, আকিজের 100-র ভিতরে 100ই রাবার, পুরোপুরি রাবার।
পুরোপুরি রাবার। আচ্ছা, রয়্যাল।
এখানে লেখা থাকবো রয়্যাল 2025 আকিজ।
আচ্ছা আচ্ছা, কালারটাও কিন্তু সুন্দর এই ইয়ার ফোমের।
জি অবশ্যই পুরো রাবার ফোম। এই যে
আচ্ছা,
এটা ওজন আছে আপনার 1700 গ্রাম।
অনেক অনেক ওজন তাহলে।
জি, এটা দাম পড়বো আপনার 8000 টাকা 10 পিস, মার্কিন সহ 8000 টাকা 10 পিস।
8000 টাকা 10 পিস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ডেলিভারি তো ফ্রি থাকবে না?
ডেলিভারি সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো জায়গায় আপনার নিতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর আমাদের আছে গাজী 5G, 60 বছরের গ্যারান্টি, মাত্র 4800 টাকা 10 পিস, 4800 টাকা 10 পিস মার্কিন সহ।
Gazi 5G। আচ্ছা, ওকে, 4800 টাকা 10 পিস। আচ্ছা, ওকে ওকে,
বসুন্ধরা
আচ্ছা,
60 বছরের গ্যারান্টি,
হুম হুম হুম,
মাত্র 4800 টাকা 10 পিস মার্কিন সহ, মার্কিন সহ।
10 পিস 4800 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর বাটা আছে, বাটা ফোমও ভালো, বাটাও নিতে পারেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ,
এখানে লেখা থাকবে সুপার এক্সক্লুসিভ, 100 বছর গ্যারান্টি, বাটা ফোম 6000 টাকা রাখা যাবে আপনাদের জন্য, 6000 টাকা ডিসকাউন্ট প্রাইসে 6000 টাকা 10 পিস মার্কিন সহ।
6000 টাকা 10 পিস। আচ্ছা আচ্ছা, মার্কেট সহ।
জি,
ওকে, তারপরে
তারপর আছে বসুন্ধরা সুপার এক্সট্রা 6500 টাকা।
বসুন্ধরা। ওকে।
তারপর আমাদের তারও ফোম আছে, যেমন এই যে কার্মো অ্যাপেক্স বাটা, সবই ফোম।
আচ্ছা।
আর যদি ভালো ফোম নিতে চান, ফোমের দিকটা থেকে আপনাদের একটু সতর্ক করে দেই, ফোম নিতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের নিতে হইবে ম্যাক্স পাওয়ার রয়্যাল 2025, 100 বছর গ্যারান্টি, সব থেকে ভালো ফোম, সব থেকে ভালো ফোম।
জি। আচ্ছা, এটা সবচেয়ে ভালো। আচ্ছা
এটা প্রাইস পড়বে 7500 টাকা।
আচ্ছা
আর অথবা গোল্ডেন আকিজের স্পেশাল 6G, স্পেশাল 6G এই ফোমটা নেবেন, এটা দাম পড়বে 6500 টাকা।
আচ্ছা আচ্ছা। ওকে। ভাই অনেকে তো এখন আবার সোয়ানের ভক্ত।
সোয়ানের ভক্ত, সোয়ানের আপনার 4 ইঞ্চি মোটা থাকে না, যেমন আপনার আমি মাইপা দেখাই, ফিতাটা কই।
আচ্ছা, যাক তাহলে আপনারা পাইলাম যে আসলে দেখাইতেছেন।
হ্যাঁ জি জি অবশ্যই, আমি সোয়ানের ব্র্যান্ড দেখাইলাম না, একটা ফোম রাখলাম এখানে, একটা ফোম রাখলাম।
হ্যাঁ। আচ্ছা
আর আপনার এই যে আমি দেখাইলাম না ব্র্যান্ডের নাম বললে এখনো আমি ই করতে চাই না, হেও করতে চাই না।
আচ্ছা।
আর এখানে আমার ফোম রাখা আছে, যেমন এই যে রয়্যালের ম্যাক্স পাওয়ার রয়্যাল 2025,
যেটা যেটা আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখি তাহলে কোনটার ইয়া কত, থিকনেস কত আছে।
4 ইঞ্চি প্লাস, এই যে দেখান
4 ইঞ্চি 1 সুতা।
100টা।
রাইট,
আর এটা কিন্তু ভাই আপনার 4 ইঞ্চি নাই, কম আছে,
এটা 1 সুতা কম আছে 4 ইঞ্চি থেকে।
এটাও কিন্তু 4 ইঞ্চি নাই, 4 ইঞ্চি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, না না একটু কম আছে।
আর যখন আপনি ফোম নেবেন অবশ্যই দেখে শুনে তারপর নেবেন। গোল্ডেন আকিজ অথবা আপনি ম্যাক্স পাওয়ার, এই দুইটা ফোম নেবেন, খুবই ভালো ফোম, 4 ইঞ্চি প্লাস, 100টা বেশি, 100টা বেশি।
আচ্ছা। ওকে। ও আচ্ছা আচ্ছা
এই ফোম খুবই ভালো, এই ফোম নিতে পারেন, ম্যাক্স পাওয়ার অথবা গোল্ডেন আকিজ ফোম আপনারা যে কোনোভাবে নিতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো ভয় নাই, আপনি দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। ওকে, ঠিক আছে।
8000 টাকা, 7500 টাকা মার্কিন সহ।
হুম, ঠিক আছে।
এখন তো ভাই আমি ফোমও দেখাইলাম, এখন ফোম দেখাইলাম, কাভার দেখাইলাম।
ওকে। হুম হুম হুম। আচ্ছা
এখন তো আপনাদের অবশ্যই কুশন বালিশ, টি টেবিল, সাইড টেবিল, রুমাল এগুলো তো দরকার।
আচ্ছা, অবশ্যই।
এখানে যে আপনার যে রাখা আছে সেট করা, এই দেখেন কত সুন্দর ব্লুর সাথে ব্লু, এই যে ব্লুর সাথে একদম সেট করা, কত সুন্দর।
আচ্ছা, মানে একদম সেট করা আছে। আচ্ছা।
আপনারা যে কোনো কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
ওকে ওকে
যেমন এই সেটটার সাথে থাকে পাঁচটা কুশন বালিশ, পাঁচটা কাভার, এরকম পাঁচটা রুমাল, এরকম পাঁচটা রুমাল, এরকম বড় একটা টি টেবিল, এই যে জি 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 এরকম বড় একটা টি টেবিল, খুবই মোটা কাপড়, এই যে খুবই মোটা, আপনারা দোনো পাশেই ব্যবহার করতে পারবেন।
ওকে। কাভার, রুমাল। আচ্ছা আচ্ছা, কফি টেবিল বলতে পারি আমরা, যেটা সোফার সামনে থাকে। ঠিক আছে। আচ্ছা
কোরিয়ান কাভার, এটা কোরিয়ান বলে, কোরিয়ান থেকে আসা এটা।
আচ্ছা।
এটা আপনার 18 পিস সেট বলে, 13 পিসের সেট আর 5টা বালিশ, টোটাল হলো 18 পিস।
হুম হুম। আচ্ছা, 18 পিস
18 পিস আপনাদের কাছে 5000 টাকা রাখা যাবে, 5000 টাকা।
5000 টাকা রাখতে পারবেন। আচ্ছা ঠিক আছে। তারপরে?
তারপরে যে কোনো কালার আপনারা নিতে পারবেন, যেমন আপনি মেরুনের সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা।
যেমন অ্যাশ কালার, এখানে কিন্তু অ্যাশ কালার রাখা আছে, যদি আপনাদের অ্যাশ কালার লাগে অ্যাশ কালারও দেওয়া যাবে, যে কোনো কালার সাথে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
আচ্ছা,
আর একটাই কথা, বিক্রমপুর বেডিং হাউস সবসময় সততার সাথে ব্যবসা করছে, আর ইনশাল্লাহ সারা জীবন সততার সাথে ব্যবসা করবে, শুধু আপনাদের দোয়া।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ঠিক আছে।
আর আমাদের আসার ঠিকানা যাত্রাবাড়ি শহীদ ফারুক সড়ক, বিক্রমপুর বেডিং হাউস, 109 নম্বর শোরুম।
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আর ভিডিও স্ক্রিন নাম্বারে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেলফোন অথবা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, সাথে সাথে আপনাদের রিসিভ করবে ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।